দু হাজার চব্বিশের বিধানসভা নির্বাচন হরিয়ানা বিধানসভায় বুথ ফেরত সমীক্ষা, কোন দল এগিয়ে থাকবে? হরিয়ানা বিধানসভার মোট আসন সংখ্যা নব্বইটি, ম্যাজিক ফিগার ছিচল্লিশটি আসন পেতে হবে। এদিকে বামেদের শরিক দল সিপিআইএম, সিপিআইএমএল, অন্যদিকে কংগ্রেস দল বিরোধী দল হিসেবে কতটা উজ্জীবিত হতে পারে এবং বর্তমানে হরিয়ানাতে ক্ষমতা দখল করে ক্ষমতায় রয়েছে বিজেপি, নরেন্দ্র মোদীর সঙ্গে রাহুল গান্ধীর কতটা জোট টক্কর হতে পারে। হরিয়ানাতে প্রায় আমরা বলতে পারি তিরিশ শতাংশ কৃষকদের যদি ভোট এধার থেকে এপার হয়ে যায়, অর্থাৎ কৃষকদের ভোটের পার্সেন্টটার দিক থেকে যদি তাদের যে ভোটের শতাংশ সেটা যদি বিরোধী বা শাসকের পক্ষে যায়, তাহলে কিন্তু কোন দল ক্ষমতায় আসবে, কাদের মসনদ বসার তাগিদে জনগণ কাদের দখলে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি বলে এমনটাই তাৎপর্যপূর্ণভাবে মনে করানো হচ্ছে। তবে হ্যাঁ, এই বিষয়টা নিয়ে রাজনৈতিক মহলে বারবার করে প্রশ্ন উত্তর আপনাদের সঙ্গে আমরা তুলে ধরছি। কোন দল কটি আসন পেতে পারে? বিজেপি পেতে পারে উনচল্লিশটি আসন সম্ভবত। দর্শক বন্ধুগণ, ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। বামেরা পেতে পারে চারটি আসন সম্ভবত, কংগ্রেস পেতে পারে ছেচল্লিশটি আসন সম্ভবত, অন্যান্যদের ঝুলিতে যেতে পারে একটি আসন। খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, কেননা এগুলো ভালো করে একটা ফ্যাক্টর হওয়ার একটা চান্স রয়েছে যে মানুষের জনগণের যে গণদেবতাদের রায় সেটা স্পষ্ট হচ্ছে। হাতে মাত্র বেশি দিন টাইম নেই, এর মধ্যেও কিন্তু নির্বাচনীয় ভোট প্রচার তুঙ্গে শুরু হয়েছে। এটা কিন্তু বাংলা নয় যে তৃণমূল ছাপ্পা মারবে, মানুষকে ভোট দিতে দেবে না, দখল হবে। এটা কিন্তু হরিয়ানা। মানুষ কিন্তু বিবেচনা করে ভোটটা নির্বাচিত করে। তিরশঙ্ক হওয়ার পথ রয়েছে বলে এমনটাই খবর। আবার কেউ বলছে কংগ্রেস ক্ষমতায় আসতে পারে হরিয়ানাতে। তো হরিয়ানার মেজরিটি কেউ এককভাবে এগিয়ে না পিছিয়ে, কিন্তু উনচল্লিশটি আসনে এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে বিজেপি। সেখানে কিন্তু তাদের গেরুয়া ঝড়ের হাতছাড়া হতে পারে, সেখানে কংগ্রেস দখল নিতে পারে ছিচল্লিশটি আসনের ম্যাজিক ফিগারে। অন্যদিকে যে শরিক দল বা অন্যান্য দল, তারাও যদি বেশ কয়েকটি আসন যদি পেয়ে থাকে, তাহলে ম্যাজিকটা কিন্তু তিরশঙ্ক হওয়ার সম্ভাবনা বেশি। Sobuj banga news, আমরা এই যে প্রতিবেদনের সরজমিনে যে সার্ভে রিপোর্টে বলছে হরিয়ানাতে কার দখলে, হরিয়ানা কোন রাজনৈতিক দল, কংগ্রেস না বিজেপি দখল করবে, এটাও একেবারে স্পষ্ট, তা শুধু সময়ের অপেক্ষা। জাতীয় নির্বাচন কমিশন সূত্রের খবর অনুযায়ী শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হবে হরিয়ানায়। হরিয়ানার মেজরিটি কিন্তু বাংলার মানুষ সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে। হরিয়ানাতে ক্ষমতায় রয়েছে বিজেপি, তবে এই ক্ষমতা কতটা ধরে রাখতে পারে সেটাও কিন্তু প্রেস্টিজ ফাইটের লড়াই হওয়ার চান্স রয়েছে। হ্যাঁ, এটাই বাস্তবে হরিয়ানা বিধানসভায় আবার বিজেপি কি ক্ষমতায় আসবে? এটাও হতে পারে যে ভোট কাটাকাটি অংশের অনুপাতে আম আদমি পার্টি যেহেতু তারা প্রার্থী দিতে পারে বা অন্যান্য রাজনৈতিক দলও প্রার্থী দেওয়ার, সেখানে ভোট কাটাকাটিতে কাদের লাভ হতে পারে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। সেখানে কিন্তু হরিয়ানাতে সরকার ক্ষমতায় ফিরতে পারে কংগ্রেস বলে এমনটাই পিটিআই সূত্রের খবর। তবে হ্যাঁ, এটাই একটা একটা সূত্র মারফত যে বলছে যে বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত সার্ভে, কৃষকের, যদি কৃষক আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা প্রভাব পড়ে তাহলে ভোটের ফ্যাক্টর হতে পারে। আমরা দেখেছিলাম লোকসভাতে সেরকম কোনো ফ্যাক্টর পড়েনি, সেখানে গেরুয়া ঝড় হয়েছিল বটে, সেটা কিন্তু চারশো আসনের পার করতে পারেনি ভারতীয় জনতা পার্টি। তবে তাদের শরিক দল নিয়ে ক্ষমতা এসেছিল। তবে হরিয়ানা বিধানসভায় তিরশঙ্ক হওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই দশ শতাংশ মানুষ মনে করছে এবং আমি জানি না পাঁচ শতাংশ বলছে এবং তিরিশ শতাংশ বেশি মানুষ বলছে।